বেশ তো ছিলি অন্য দেশে, মাখলি কেন জল?
আমার দিদি যদি পাশে থাকে, আমার দিদি বলে আস্তে আস্তে লোক শুনে ফেলবে। এই যে আমার দিদির অবস্থা।
কে কেলমা কেলমা করতেছে নাকি?
তোর প্রচুর কষ্ট, এক মনেতে দুই কথা বলিস তুই কেমনে?
দেখি দেখি। হাত
তো আজকে আমি এই শ্যুটটা করে ভীষণ খুশি, আর তার জন্য thank you জানাচ্ছি।
মাথারা ডালা এই মাথা বত ডালতে
ওয়াও, পুঁটি মাছ দেখতে হেব্বি লাগে। ওই যে ডিগিটা, কি মাছ গো ওগুলা?
মিক্স কর।
মিক্সার পুটিও আছে না?
হুম, সব কিছু সব মিক্স।
পুটি ফেভারেট।
পুঁটি, হ্যাঁ বড়
হুম, বড় সরপুটি না?
হ্যাঁ, একাশি পুটি আছে, এটা আধা কেজি দিতে হবে বলছো তুমি।
ও, এই মাছগুলো পড়ে দিতেছে,
মাথা পত্তাতে একটা
প্রচুর মাছ পড়তেছে।
মাছ পত্তাতে।
এই মাছগুলো কি সুন্দর।
সারি দিয়েছো, সারি দিয়েছো তো।
দিনা মাছ কাটাতে নদী
ওইটা ওইটা বড়টাই
আসো আসো আসো, বড়টাই ছাড়ো।
বড়টা বড়টা।
যাইতাতে নদী যাইতাতে মা দেখা, হ্যাঁ মাথারা ডালা এই মাথা বত ডালতে মাথা ডালতে জল সে মাথা লড়তাছে।
তো গাইস দেখো মাছ ছাড়ছে নিজেরা। দাও।
এই যে মাথা দুইটা মরছে, ওই যে মাছ মরছে।
হ্যাঁ, মাছ দুইটা মরছে। পিসি আমাকে ক্যামেরা করে দিচ্ছিল, সবাইকে আমি ক্যামেরা করা শিখাই। দেখতে পাচ্ছ কত কত মাছ, এই সব মাছ কিন্তু ছাড়া হবে পুকুরে। এখানে মিক্সচার মাছ আছে না?
হুম, মিক্স।
হ্যাঁ, হুম, দিস না।
বেশি কথা
তোমার পায়ের নিচে কিন্তু মাছ পড়ছে না?
আমার
ওই যে ও দাদার,
হ্যাঁ, পড়বে।
সারি দাও ওগুলো, সারি দাও যতগুলো।
ওই যে মাঝখানেরটায়, বড়টাতেই ছাড়তে বলছে। হ্যাঁ, পাপাকে ফোন করছি তো। দেখো কত। তো এখন ভাই ছাড়ছে।
ছাড়,
নামো নামো নামো, আসতে নামো। এই যে তো মরা আছে, তুলে দিতে লাগবে,
মরাগুলো তুলতে হবে কেন?
নাহলে গ্যাস হয়ে যাবে তো।
ও তাই তুলে দাও, চারটা ওখানে মরে গেছে।
চল কত জানি কে জানে।
জল আছে ভালোই, দে ছাড়। আসছো এখানে মাছ দেখতে? আবার চলে গেছে, কি অ্যাটিটিউড দেখিয়ে দেখো চলে যাচ্ছে। এটাতে শুধুমাত্র পুঁটি আছে, যেই পুঁটি মাছটা এখানে ছাড়া হবে আধা কেজি।
এই যে পুঁটে দেখো।
ওয়াও, পুঁটি মাছ দেখতে হেব্বি লাগে। তো guys good morning, welcome back to my channel. আমি ডোনা, আমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ব্লগে তোমরা এনজয় করতে চলেছো। এই যে দৃশ্যটা দেখালাম মাছ ছাড়ার দৃশ্য, সেই সুন্দর দৃশ্যগুলো কিন্তু তোমরা, আমি যখন কলকাতা থাকি সেই দৃশ্যগুলো আমার ভিডিওতে হচ্ছে না দু মাস ধরে। সেই জিনিসগুলো আমি দু মাস আগে তোমাদের সাথে শেয়ার করতাম। তো ভাবলাম না এত সুন্দর জিনিস, আবার কলকাতার কিছু ফ্রেন্ডরা আমাকে কমেন্ট করছে, সেটা ইউটিউবের কমেন্ট বক্সে দেখলাম যে ওরা বলছে বা এই সুন্দর দৃশ্যতে যদি আমি শ্যুট করতে যেতে পারতাম, কি সুন্দর জায়গায় তুই থাকিস, সত্যি ভালো লাগে। আমার জায়গাটা সত্যিই খুব সুন্দর, এত সুন্দর যে প্রাকৃতিক দৃশ্যে ভরা। মাছ ছাড়ার দৃশ্যটাও খুব সুন্দর ছিল। চলো মা এদিকে চেঁচাচ্ছে যে ভাত খাবি না, অ্যাকচুয়ালি কালকে রাতেও ভাত খাইনি, খিদে পাইনি। আর তাছাড়া হ্যাঁ আর তাছাড়া আমি এডিট বাকি আছে, এডিট করব, যেটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। চলো। ছিল মুড়ি মাখা, সেই মুড়ি নিয়ে আয়ুষেরও টেস্ট লাগছে আর আমার তো টেস্ট লেগেছে। দাও।
তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, মা যেই জিনিসটাই বানাক না কেন নিজে হাতে করে যখন খাইয়ে দেবে তার মজা, তার দশ গুণ গুণটাই কিন্তু বেড়ে যায়। মানে এত স্বাদ লাগে কি বলবো তোমাদেরকে।
এটা আমি খাবো, আমার পোষায় নাই, তোর পোষাইছে, আমার পোষায় নাই, তার জন্য আমার মা আবার বানায় নিয়ে আসলো। মার হাতের যে কোনো জিনিসই ভালো লাগে।
ফার্স্ট বার ভালো লেগেছিল, তার জন্য মা আবারও বানিয়ে আনলো। আয়ুষও খেয়েছে, আমিও খেয়েছি। প্রথমে না না করছিলাম, তারপর ভালো লেগেছে।
Two thousand years later.
এই জন্মগত বা সহজাত অধিকারগুলি মানুষ। ওয়েট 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 ওয়েট, হ্যাঁ বন্ধুরা, আমার এক্সাম এসেছে six semester last year graduation political science honours. পড়তে হবে তো, পরীক্ষা দিতে হবে তো, তো চলো তার জন্য একটু পড়ে নেওয়া যাক। হ্যাঁ, নোটসগুলো সব আছে, নোটসগুলো আমি নিজের মতন বিড়বিড় করে পড়ে পড়ে মুখস্থ করে লিখছি।
গ্রাম মানেই সুন্দর, সত্যি চারিপাশটা খুব সুন্দর। আর আমি যে গ্রামের মেয়ে এটা আমার বলতে কোনোদিনও লজ্জা লাগে না। হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করে যে তুমি গ্রামের মেয়ে শহরে এসেছো, এইসব করো না ওইসব করো না। আসলে ওরা কি মনে করে যে আমাকে বারবার গ্রামের মেয়ে গ্রামের মেয়ে মনে করিয়ে এরকম ভাবনা আমার মধ্যে সৃষ্টি করতে চায় যে আমি গ্রামের মেয়ে, আমি এসব করতে পারি না আর আমার লজ্জায় থাকা দরকার। দেখো বন্ধুরা, গ্রামের মেয়ে হয়েছি তার জন্য লজ্জা নাই, গর্বের ব্যাপার, ঠিক আছে? আর আমি খুব গর্বিত। চলো তাড়াতাড়ি দাঁত মুখ মুখ ভালো করে ধুয়ে নেওয়া যাক। মা ওদিকে আমাকে প্যাচাল পারছে, আমি অনেক লেট করে আজকে ঘুম থেকে উঠেছি।
বন্ধুরা, বাংলাদেশের যখন ব্লগগুলো দেখি তারা বানিয়েছে যে কুমড়ো পাতা, আমার চাল কুমড়ো পাতা না, এটা মিষ্টি কুমড়ো পাতা।
মিষ্টি
অ্যাকচুয়ালি চাল কুমড়ো পাতা দেয়, বাট আমাদের নেই, তার জন্য মিষ্টি কুমড়ো পাতা আছে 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 আছে।
আছে আছে,
তাহলে ওইটা দিয়ে কেন বানালো না?
ভালো লাগে।
মিষ্টি কুমড়ো পাতা দিয়ে ভালো লাগে, কিন্তু চাল কুমড়ো পাতা দিয়ে বানাই তো। তো অ্যাকচুয়ালি এটার মধ্যে কি দিয়েছো একটু বলো?
সর্ষা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়া, লঙ্কার গুঁড়া,
সমস্ত কিছু দিয়ে এই। আচ্ছা, এই পাতাটার মধ্যে বানিয়ে দেখাও না, এই পাতাটার মধ্যে।
সবাই জানে না,
মা জানে না কেউ, মা সবাই কেউ জানে না, একটু দেখাই দাও না।
সবাই জানে, কেউ জানে, সবাই জানে,
হ্যাঁ, এটার মধ্যে বানিয়ে দেখিয়ে দাও।
সবাই জানে।
তো বানাচ্ছে মা, তোমরা দেখো, দেখে তোমরা একবার ট্রাই করো।
যে কুমড়ো পাতায় মুড়ে এই বড়ার রেসিপিটা তোমরা কিন্তু চাল কুমড়ো পাতাতেও করতে পারো। আমার মা বলল মিষ্টি কুমড়ো পাতায় করবে, তাই করলো, তো বানাতে পারো, কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, এত টেস্ট লাগে না। দুটো বড়া থাকলে সম্পূর্ণ থালার ভাতটা তোমরা খেয়ে নিতে পারবে। আমার তো হেব্বি লেগেছে, আর আমার মার আবার ভালো লাগেনি, কিন্তু আমার হেব্বি লেগেছে। তোমরা ট্রাই করতে পারো, আবার নাও ট্রাই করতে পারো। তো চলো আমি তাড়াতাড়ি সকালের ভাতটা খেয়ে নিচ্ছি, তার জন্য আজকে শ্যুট আছে ইন্টারেস্টিং।
আয় দিদি হলো আমাদের pregnant. Tan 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 tan, গান নেই তো মুখে। Tan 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 tan.
তো দিদি কি কেলমা কেলমা করতেছে নাকি?
তোর প্রচুর কষ্ট, এক মনেতে দুই কথা বলিস তুই কেমনে?
দেখি দেখি, হাতটা সরাও দেখি কি করতেছো। এটা আবার কি?
জ্বলাইছে জ্বলাইছে জ্বলাইছে, দৌড়া দৌড়া দৌড়া, আরো বাঁশ বাগান বাঁশ।
দৌড়াও।
Two thousand years later.
চলো চলো শ্যুট পারপাসের জন্যই চলে আসলাম আজকে রাজলক্ষ্মী ধাবাতে। হ্যাঁ বন্ধুরা, শ্যুটটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে আর খুব সুন্দর হতে চলেছে। অলরেডি পোস্ট করে দিয়েছে হয়তো, তোমরা দেখে নিতে পারো। তো চলো আমি এখানে নাটক মেরে নিলাম।
তো গাইস এখানে মানে আজকে কি আমি
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তো গাইস আজকে যে ব্লগটা তোমরা দেখতে চলেছো সেই ব্লগটা মানে খুব ইম্পর্টেন্ট একটা ব্লগ। আর আমি ব্লগ করলে আমার দিদি যদি পাশে থাকে, আমার দিদি বলে আস্তে আস্তে লোক শুনে ফেলবে। এই যে আমার দিদির অবস্থা দেখো তোমরা।
আমি আছি না, তুই বলো তো।
কি
আমি হচ্ছে আমি হচ্ছে ঘরেই, ঘরে হচ্ছে আমার রাজ্য বাস, আর বাইরে গেলে আমি ফুস। মানে ঘরে হচ্ছে আমি রাজা, আমি সুন্দর করে করতে পারবো,
কি জিজু ঠিক কইতেছে?
হুম।
আর বাইরে আসলে আমি ফুস।
তো বন্ধুরা ওই আর কি। তো চলো, যেই আজকে যে শ্যুটটা করছি সেটা তোমরা এপি ব্লগসে দেখতে পারবে, খুব সুন্দর শ্যুট।
এই কিসের এপি ব্লগ?
এপি ব্লগসেই তো, এপি ব্লগসেই তো, কি রে পাগল, নিজের চ্যানেলের নাম ভুলে যাচ্ছে ভাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো ওটা এপি ব্লগসে দেখতে পারবে।
আমি ভাবছি তুই এই ব্লগটা যে করতেছিস এটা
না এটা তো আমার চ্যানেলে তোমরা দেখতে পারবে। তো সত্যি মানে যেই গানটা ও গানটাতে মানে কভার সঙ্গে করতে চলেছে সেটা নিজেরই অরিজিনাল সং, খুব সুন্দর একটা ভিডিও, তোমরা অলরেডি দেখে ফেলেছো, কিন্তু স্টোরিটা খুব হাটকাদার স্টোরি, তোমরা দেখতে পারবে, ঠিক আছে?
সেটা নিজের গান।
তো চলো, কিন্তু অলরেডি আমার এই ব্লগের আগেই হয়তো ওটা পোস্ট হয়ে যাবে,
হ্যাঁ, আগেই পোস্ট করবি, ওইটা এটা তো পরে যাবে।
এটা তো পরে যাবে, তো অলরেডি পোস্ট হয়ে গেছে চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো। তো চলো খাবার টাবার আমরা খাবো। আমরা আছি আজকে রাজলক্ষ্মী ধাবাতে।
Two thousand years later.
আমি কোনোদিনও ভাবিনি এত বড় ব্র্যান্ডের সাথে আমি কাজ করব। কিছুদিন আগে একটা বড় ভিডিও শেয়ার করেছিলাম, মোহিনী মোহন কাঞ্জিলালের সাথে অ্যাজ এ মডেল হিসেবে কাজ করেছি, যারা দেখোনি দেখে নিতে পারো। আর সেখানে কিন্তু আমি দেখিয়েছিলাম যে প্রেস এসেছিল, আর হ্যাঁ, টুডেজ বাংলা পত্রিকা থেকে আমার কিন্তু একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখানো হয়েছে। চলো সেটা দেখে নেওয়া যাক, চলো শেয়ার করছি তোমাদের সাথে।
ওই কম হবে। আমি Dona Mallick, আমি টলিগঞ্জ থেকে এসেছি। তো আজকে আমি এই শ্যুটটা করে ভীষণ খুশি, আর তার জন্য thank you জানাচ্ছি রাজাদা আর রাজবন্ধনকে। আর এই শ্যুটটা যে আমি আজকে করলাম সেটা হচ্ছে মোহিনী মোহন কাঞ্জিলালের থেকে। সত্যি আমি ভীষণ খুশি। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই তোমরা বলো। আর আমার মেকআপ আর্টিস্টও খুব ভালো, যার জন্যই এত সুন্দর সাজটা আমার সাজা হয়েছে। হ্যাঁ।
নাম?